যেই সময়টাকে আপনি আরামের ঘুম মনে করতেছেন, যেই সময় আপনি শান্তির ঘুম দিতেছেন, এই শীতের সময় ল্যাপ গায়ে দিয়ে বিদেশি কম্বল শরীরে দিয়ে আপনি অশান্তির ঘুম দিতেছেন, ঠিক চোদ্দ শত বছর আগে এই সময়টাকে রাত্রের শেষ ভাগে দয়ার নবী মায়ের নবী আপনি যেই সময় ঘুমাইতেছেন, এই সময় আরামের ঘুমকে হারাম করে দিয়ে তিনি আপনার জন্য কান্না করছেন। ও যুবক ভাইয়েরা, একটু চিন্তা করেন, আপনার মোবাইল টিপতে টিপতে দুইটা তিনটা বেজে যায়, তখন আপনি মাত্র ঘুম আসেন। কিন্তু চোদ্দ শত বছর আগে আমার আপনার নবী ওই রাত্র তিনটা দুইটা বাজে উঠে আপনার জন্য দোয়া করছেন, উম্মতের জন্য দোয়া করছেন, উম্মতের জন্য কান্না করছেন, আর আপনি ওই সময় শান্তির ঘুম দেন। আপনি আমি রসুলের উম্মত দাবি করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য কত কষ্ট করেছেন, ত্যাগ স্বীকার করেছেন। দয়ার নবী মায়ার নবী এই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য তার জীবনে রক্ত ঝরাইছেন। আজকে আমরা এই সুন্দর একটি সমাজ পেয়েছি, এত সুন্দর ইসলাম পেয়েছি, দিন পেয়েছি, কোরআন পেয়েছি, হাদিস পেয়েছি, একমাত্র এই রসুলের কোরবানির কারণে। আজকে মক্কা মদিনার দিকে তাকিয়ে দেখেন, একই সময় শত শত হাজার হাজার মানুষ তাওয়াফ তোয়াফ করতেছে, হাজার হাজার মানুষ সেজদা করতেছে। জিলহজ মাসে হজের সময় লক্ষ লক্ষ মানুষ একই অবস্থায় তোয়াফ করতেছে, কেউ কারো বাধা দেয় না, বরঞ্চ তাদেরকে আরো সিকিউরিটি দিয়ে পাহারা দেওয়া হইতেছে। কিন্তু যখন ইসলাম দুনিয়ার জমিনে আসে তখন অবস্থাটা এরকম ছিল না। মুসলমান, আমার আপনার নবী দয়ার নবী যখন ইসলামের দাওয়াত দিতেন, একবার রহমাতুল লিল আলামিন দয়ার নবী মায়ার নবী সরকারে দো আলম নবী মক্কার পাশে ইবাদত করতেছেন, আল্লাহর দরবারে সিজদায় পড়ে রয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার মুশরিকরা রাসূলকে দেখে ঠাট্টা মশকরা করতেছেন। একজন মুশরিক কি করলো, আবু জাহেল তাকে আদেশ করলো যে রসুলের উপরে যাতে করে উটের পচা নারী ভুঁড়ি গড়িয়ে দিয়ে দেওয়া হয়।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে আছেন। এমত অবস্থায় একজন মুশরিক রসুলের ঘাড়ের উপর, রসুলের পিঠের উপর উটের পচা নারী ভুঁড়িগুলি তার পিঠের উপর দিয়ে রাখছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে আছেন, মাথা উঠাইতে পারতেছেন না। একটা উটের নারী ভুঁড়ি কম পক্ষে পঞ্চাশ থেকে ষাট কেজি পর্যন্ত হয়। এর ভারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠাইতে পারতেছেন না, কেউ সাহায্য করার জন্য এগিয়ে আসতেছে না। একজন গিয়ে রসুলের কন্যা হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খবর দিলেন। তিনি দৌড়ে এসে রসুলের পিঠ থেকে নারী ভুঁড়িগুলি সরাই দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথা উঠাইলেন। রসুলের চেহারা মুবারক দিয়ে রসুলের চোখ থেকে দর দর করে পানি পড়তেছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের চেহারার দিকে তাকিয়ে আছে। রসুলকে তাকিয়ে বলতেছেন, বাবা, তোমাকে ওরা কষ্ট দেয়, তোমাকে ওরা নির্যাতন করে, আঘাত করে, তারপরও তুমি দিনের জন্য এত কষ্ট সহ্য করতেছ। একটু চিন্তা করেন, ওই নবী এই নামাজের জন্য নামাজ পড়তে গিয়ে কত কষ্ট সহ্য করেছে। আজকে আপনি আমি মুসলমান, এত সুন্দর পরিবেশ পাওয়ার পর মসজিদে উপস্থিত হই না। একবার একটু স্মরণ করেন, ও মুসলমান ভাই, মনে প্রাণে বলি রসুলকে মোহাব্বত করি, ঘরের ভিতরে রসুলের নামের ক্যালিগ্রাফি মোহাম্মদের নামটাও লাগিয়ে রাখি, কিন্তু আদর্শের বেলায় আমরা রসুলকে মোহাব্বতের ধার কাছেও নাই। আজ মসজিদে মুসল্লি শূন্য, নামাজের কাতারে এক কাতার মুসল্লি হয় না। শেষ রাতে আপনি আরামের ঘুম দেন, অথচ যেই সময়টাকে আপনি আরামের ঘুম মনে করতেছেন, যেই সময় আপনি শান্তির ঘুম দিতেছেন, এই শীতের সময় ল্যাপ গায়ে দিয়ে বিদেশি কম্বল শরীরে দিয়ে আপনি অশান্তির ঘুম দিতেছেন, ঠিক চোদ্দ শত বছর আগে এই সময়টাকে রাত্রের শেষ ভাগে দয়ার নবী, মায়ের নবী আপনি যেই সময় ঘুমাইতেছেন, এই সময় আরামের ঘুমকে হারাম করে দিয়ে তিনি আপনার জন্য কান্না করছেন।
ও যুবক ভাইয়েরা, একটু চিন্তা করেন, আপনার মোবাইল টিপতে টিপতে দুইটা তিনটা বেজে যায়, তখন আপনি মাত্র ঘুম আসেন। কিন্তু চোদ্দ শত বছর আগে আমার আপনার নবী ওই রাত্র তিনটা দুইটা বাজে উঠে আপনার জন্য দোয়া করছেন, উম্মতের জন্য দোয়া করছেন, উম্মতের জন্য কান্না করছেন, আর আপনি ওই সময় শান্তির ঘুম দেন। আপনি আমি রসুলের উম্মত দাবি করি। হ মুসলমান, একবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য রসুল দোয়া করলেন। আয়েশা বললেন, হে নবী, আমার জন্য দোয়া করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য রসুল দোয়া করলেন। আয়েশা আনন্দে আত্মহারা হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। রসুল বলে, হে আয়েশা, তুমি কি খুশি হয়েছ? আয়েশা বলে, কেন আমি খুশি হব না? যেই নবী আমার জন্য দোয়া করেছে, যার কোনো গুনাহ নাই, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন সৃষ্টি করা হতো না, পৃথিবীর বুকে সব থেকে শ্রেষ্ঠ মানুষ আমার জন্য দোয়া করেছে, আমি কেন খুশি হব না? রসুল বলে, আয়েশা রে, আজকে তো শুধু একবার তোমার জন্য দোয়া করলাম, আমি আমার এই উম্মতের জন্য প্রতিনিয়ত সত্তর থেকে একশো বার দোয়া করি। আজকে আমরা মুসলমান কি করি? কি করি? আমার আপনার নবী আমার জন্য কত কষ্ট করেছেন, নিজের দান দান মোবারক পর্যন্ত শহীদ করে দিয়েছেন জিহাদের ময়দানে। অথচ আমরা সেই রসুলের জিন্দেগির কষ্টের কথা ভুলে এই ইসলামকে এভাবেই কায়েম হয়ে গিয়েছে, এত সুন্দর মসজিদ হয়ে গিয়েছে, মাদ্রাসা হয়েছে, সব হয়েছে, কিন্তু আমরা মসজিদ হওয়ার পরও মুসল্লি নাই। মসজিদ পাকা হয়েছে কিন্তু আমরা কাঁচা রয়ে গেলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করবেন, আমরা সমাজের মানুষ যখন মৃত্যুবরণ করে বয়স হয়ে যায়, তখন সন্তানকে ওসিয়ত করে, সন্তানকে বিভিন্ন উপদেশ দিয়ে যায়, অমুকেরে দেখতে চায়, অমুকেরে দেখতে চায়, বিভিন্ন মানুষকে দেখতে চায়। হাসপাতালের বেডে শুয়ে শুয়ে এবার অমুকে দেখলে ভাল লাগতো, অমুকের সাথে কথা বলে ভাল লাগতো। কিন্তু আমার আপনার নবী, দয়ের নবী, মায়ের নবী মৃত্যুর শয্যায় শায়িত আছেন, বিছানায় শুয়ে আছেন। এমত অবস্থায় সন্তানের কথা ভাবেন নাই, সাহাবাদের কথাও বলেন নাই, নিজের আদরের নাতি হাসান হুসাইনের কথাও বলেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ নসিহত ছিল আসসালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম। ইয়া উম্মতি ইয়া উম্মতি আসসালাত আসসালাত। হে আমার উম্মতেরা, তোমরা নামাজকে ছেড়ে দিও না, নামাজকে ছেড়ে দিও না।